আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আপনি কি ট্রাউজার বিক্রি করেন, অথবা আপনি কি অনলাইনে ফেসবুকে ট্রাউজার নিয়ে নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন, অথবা আপনি কি সব ধরনের শীতের পোশাক বিক্রি করছেন কিন্তু মনের মতো ট্রাউজারটা পাচ্ছেন না বিক্রি করার মতো, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমরা ট্রাউজারের একটি প্রস্তুতকারক দোকানে চলে আসি, যারা নিজেরাই ট্রাউজার তৈরি করে থাকে। শুধুমাত্র ট্রাউজারই তারা প্রস্তুত করে, অন্য কোনো কিছু তারা কিন্তু প্রস্তুত করে না, শুধু তারা ট্রাউজার নিয়ে সারা বছর কাজ করে থাকে। তো যারা এই ধরনের প্রতিষ্ঠান থেকে ট্রাউজার নেবেন তারা আশা করি অনেক ভালো লাভ করতে পারবেন। এছাড়া এখানে ট্রাউজার ছাড়াও baggy pant, short pant, three quarter, two quarter সারা বছরই পেয়ে থাকবেন। শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয় এখানে। আপনাদের জন্য আজকে যে প্রতিষ্ঠানটিতে আমরা চলে আসছি সেটার নাম হচ্ছে ইফরাত গার্মেন্টস, দোকান নাম্বার একশো সতেরো, গ্যালারি ওয়েস্ট, দ্বিতীয় তলা, রোজ মেরিনার্স মার্কেট, গুলিস্তান, সিদ্দিক বাজার, ঢাকা এক হাজার। না আসতে পারলে, না চিনে থাকলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওর নিচে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে।
শুরুতে কোন ট্রাউজারটা আমাদেরকে দেখাইবেন?
শুরুতে ভাই এই যে এই নাইক ট্রাউজারটা, এই এডিডাস ট্রাউজারটা আপনার দেখাই। এই ট্রাউজারটার আটটা কালার কালার রয়েছে, সেপারেশন কাপড়।
আচ্ছা, আটটা কালার রয়েছে, টোটালি আটটা কালার, সেপারেশন কাপড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কাপড় খুব ভালো।
অনেক ওয়েট তো ভাই।
এটা এটা অরিজিনাল চায়না ইম্পোর্টেড কাপড়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ইম্পোর্টেড কাপড়।
হ্যাঁ হ্যাঁ ভাই, ব্যাকপার্টটা খুব সুন্দর।
ব্যাকপার্টটা কেমন ভাই? ব্যাকপার্টে পকেট হবে একটা নাকি?
হ্যাঁ ভাই, ব্যাকপার্ট একটা পকেট।
এটার মধ্যে আটটা কালার হবে। সাইজ হবে কয়টা ভাই?
সাইজ হবে ভাই এম এল এক্সেল।
তিনটা সাইজ হবে নাকি?
হ্যাঁ জি ভাই।
এটা কোন সাইজটা ধরে আছেন ভাই?
ভাই এটা এক্সেল সাইজ।
এক্সেল সাইজটা ধরে আছে, দেখেন একদম পাকা সাইজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই যে ভাই এক্সেল সাইজটা একদম পঁয়ত্রিশ ছত্রিশ কমরেরও হবে
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো হোলসেল প্রাইস কেমন ভাই?
ভাই। হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, যে ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট হবে না ভাই?
ভিডিও দেখে আসলে ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো টাকায় দিয়ে দিবেন।
জি ভাই। হ্যাঁ ভাই, পাঁচশো টাকায় দিয়ে দিব।
আচ্ছা, এগুলো তো নর্মালি হাজার বারোশো টাকা খুচরা সেল করা যায়।
হ্যাঁ খুচরা হাজার বারোশো টাকা সেল হয়ে থাকে এগুলার মধ্যে।
আচ্ছা, বিভিন্ন ফেসবুক পেজে যারা বিজনেস করেন তারা একবার আসতে পারেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলার মধ্যে নানা মডেল রয়েছে।
এই জর্ডানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, এই যে সাইডে কিন্তু আবার প্রিন্ট করা আছে এবং একটা কাটিং আছে আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই। হ্যাঁ আবার এই যে পিছে পিছে একটা বন পকেট, এটাও সেম রেডি রাখবো।
এগুলো ভাই কেমন প্রাইস ভাই? Same rate.
পাঁচশো পঞ্চাশ বিক্রি করি, যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে পাঁচশো রাখবো।
হুম ভাই,
তারপরে ভাই এই যে এই মালটা জর্ডান।
ওয়াও, এটা তো একটা চমৎকার ফ্যাশনেবল মাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই এইটাও সেপারেশন কাপড়।
এটা কি কাপড় ভাই? স্লাপি সেপারেশন কাপড়। হ্যাঁ, সেপারেশন কাপড়।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা প্রাইস পাঁচশো টাকা।
হ্যাঁ, না এটার প্রাইসও পাঁচশো পঞ্চাশ টাকা। আপনার ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে সব মালে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, আর নয়তো পাঁচশো পঞ্চাশ টাকাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা
মানে আইসা বলতে হবে বা স্ক্রিনশট দেখাইতে হবে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
নাহলে তো বুঝবেনও না আর যে কে আসছে।
না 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 অবশ্যই।
এটা কি কাপড় ভাই?
এটাও সেপারেশন কাপড়।
আচ্ছা,
এটার পিসের ডিজাইনটা দেখেন।
ওয়াও, পিছে একটা ডিজাইন, মানে নাইকির যে লোগোটা সেটা এখানে এমব্রয়ডারি করে দিয়েছেন নাকি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো সবচেয়ে ছোট সাইজটা, এটা হলো এম সাইজটা। এর চেয়েও বড় দুই সাইজ আছে, এল এক্সেল।
এম সাইজ, হ্যাঁ, এল এক্সেল, মানে এক রেশিওতে তিন পিস, তিন পিস করে করে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই জি।
ওকে ওকে ভাই, তারপরে ভাই কোন কালেকশনটা দেখবো?
তারপরে ভাই এই যে এই মালগুলা দেখেন, চেন কোট কাপড়।
হুম, এটা তো ট্রেন্ডিং এ আছে বর্তমানে।
বর্তমানে এই মালগুলা খুব ভালো চলছে। হ্যাঁ হ্যাঁ বর্তমানে হ্যাঁ চেন কোট কাপড়, চায়না চেন কোট কাপড়।
চেন কট কাপড় নাকি ভাই? এটাও কি ভাই চায়না থেকে আমদানি করা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও চায়না থেকে আমদানি করা।
চায়না থেকে আমদানি করা, আপনারা দেখতে পাচ্ছেন ভাই, খুবই চমৎকার এগুলা। দেখেন এমব্রয়ডারি গুলো দেখেন, কাপড়ের ফিনিশিং, কাজের ফিনিশিং। এটাও তিনটা সাইজ,
হ্যাঁ, আর এটা সবচেয়ে ছোট সাইজটা, এর চেয়ে বড় দুই সাইজ আছে
দুইটা সাইজ আছে। এগুলো ভাই এভারেজ প্রাইস কত ভাই?
ভাই। আবার পাঁচশো পঞ্চাশ পাঁচশো বিক্রি করি, যদি আপনার ভিডিও দেখে আসে চারশো পঞ্চাশ করে রাখবো।
আচ্ছা, হুম, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ
ভাই নর্মাল একটা ট্রাউজারও তিনশো সাড়ে তিনশো লাগে, সেখানে কিন্তু এগুলো পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল বলবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন হবে না ভাই?
জি ভাই, অসংখ্য কালার ডিজাইন হবে।
অসংখ্য কালার ডিজাইন হবে। এবং এই দেখতে পাচ্ছেন তাদের এমব্রয়ডারিগুলো খুবই চমৎকার চমৎকার এমব্রয়ডারি। ওকে ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
এই যে আব্বু, হ্যাঁ ভাই এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে।
এই ভাই এগুলো কি অ্যাভেলেবল আছে?
আর
অ্যাভেলেবল বা পরে যদি কোনো নতুন আপডেট আসে সেটাও তো আপনি কাস্টমারকে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছবি আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে ভাই যে কোনো ছবি চাইলে আপনাদেরকে কিন্তু দিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে।
ওকে, এই দেখেন ডস্টিং গুলো দেখেন ভাই কত চমৎকার
হ্যাঁ প্রতিটা প্রতিটা কালারের সাথে মিল করে জস্টিনটা আমরা নিজেরা তৈরি করছি।
মিল করে ডস্টিং। হ্যাঁ আচ্ছা, মানে নিজেরা ডাইং করে নিচ্ছেন ডস্টিং গুলা,
হ্যাঁ না না না, জস্টিন আমাদের মেশিন আছে, সুতা কিনে নিজেরাই তৈরি করি আমরা।
মানে ওই তো সুতারাও তো আপনার কালারিং করাল মিলান লাগে আর কি।
না না আমরা কালারিং সেম গার্মেন্টসের কালারিং সুতা কিনি, তারপরে আমরা মেশিন দ্বারাই জস্টিনটা বানাই।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। ওয়াও, মানে আপনারা বাইরে থেকে খুব কম জিনিসই আনেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর প্রতিটা জস্টিন প্রতিটা মালের কালারের সাথে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং।
হুম, একদম হান্ড্রেড ম্যাচিং। মানে এগুলো কিন্তু কোয়ালিটি ভাই, এগুলো ভ্যারি করে বুঝছেন তো।
হ্যাঁ কোয়ালিটি। এই যে এই মালটা দেখেন,
নর্মাল যদি একটা দোকানে বানাইতো বা নর্মাল একটা কারখানায় বানাইলে যে কোনো একটা ডস্টিং দিয়ে দিল, এটা সুতা দিলেই বাকি।
হ্যাঁ হ্যাঁ যে কোনো এটা, হ্যাঁ
কিন্তু মেন হচ্ছে কোয়ালিটি মেনটেন করতে হলে ভাই এগুলো আসলে বিবেচনা করতে হয়।
হ্যাঁ
এই দেখেন
এই যে দেখেন আমাদের আমাদের এই এই স্ক্যানগুলো দেখেন, এগুলো একদম গ্যারান্টি, এগুলা ফাটবেও না, কিছু হবেও না।
স্ক্রিন প্রিন্ট না ভাই?
হ্যাঁ হ্যাঁ স্ক্রিন প্রিন্ট, rubber print যেটাকে বলে, হাইডেন্সি।
আচ্ছা আচ্ছা, high density print, rubber print হয়ে গেছে এটা।
তারপরে আরেকটা জিনিস দেখেন, অনেকেরই অনেকের ট্রাউজার এইগুলা এই কাঁচামারা, আমাদের এইখানে আরেকটা করে শিলি দেওয়া আছে নিচের, হ্যাঁ টপসিন দেওয়া আছে যেন না ফেটে যায়।
হুম, টপসিন দেওয়া আছে আর কি। আচ্ছা আচ্ছা, মানে যাতে একটা কাস্টমার নিবে দাম দেওয়া, যাতে লং টাইম ইউজ করতে পারে, অ্যাটলিস্ট একটা সিজন যাতে পড়তে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন পকেটগুলো কত সুন্দর করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
ওকে, এগুলো ভাই চারশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ ভাই চারশো পঞ্চাশ।
ওকে, মানে ডিসকাউন্ট প্রাইস চারশো পঞ্চাশ।
এই যে হ্যাঁ ডিসকাউন্ট করে চারশো। এই যে
আচ্ছা, এটা দেখেন, ওয়াও, এটা একটা খুবই চমৎকার আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে আপনার কার্গো টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ কার্গো টাইপের।
চারশো পঞ্চাশ করে এগুলো কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। তারপর এই দেখেন আরেকটা কালেকশন। তো এরকম অসংখ্য দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিন্তু অসংখ্য আইটেম রয়েছে। তো আপনার যে কালেকশনটা ভালো লাগে সেটা কিন্তু নিতে পারবেন। আর যারা শীতের পোশাক বিক্রি করেন তারা কিন্তু ট্রাউজার সবাই বিক্রি করেন শীতের সময়, তো অন্য অন্য কালেকশনগুলো অন্য জায়গা থেকে নিলেন, আর ভাই হচ্ছে মাদার হোলসেলার, তার কাছ থেকে ট্রাউজারটা নিলেন। এটা কি কাপড় ভাই?
এটাও ভাই সেপারেশন কারো।
চায়না সেপারেশনের মধ্যে কালারটা ভিন্ন, ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ সিম্পল, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা তো কোনো ইচ্ছা না, একদম সিম্পলের ভিতরে, একদম সিম্পল, যেন এটা পরে নামাজ পড়তে পারে, সকালে জগিং করতে পারে।
এই দেখেন একদম সেম কালার কিন্তু ম্যাচিং। হুম হুম আচ্ছা, হুম, মোটামুটি একটা আপনার মানে স্মার্ট সিম্পল লুক দেওয়ার চেষ্টা করছে এটা।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে কয়টা কালার আছে ভাই সেম স্টাইলের মধ্যে?
এটার মধ্যে দুইটা কালার, কালো আর সাদা।
কালো আর সাদা দুইটাই কালার, দুইটা কালার মধ্যে পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ দুইটা কালার।
আর এগুলো কি ভাই ব্যাগি প্যান্ট?
হ্যাঁ হ্যাঁ ভাই jeans baggy, jeans four pocket baggy রয়েছে, সিক্স পকেট বেগি রয়েছে।
হুম হুম,
এটার পাঁচটা কালার।
এটার মধ্যে একটা স্টাইলের মধ্যে পাঁচটা কালার। এটা ফুল ব্যাগি প্যান্ট না ভাই?
হ্যাঁ হ্যাঁ ফুল baggy pant, stitch, full stitch কাপড়।
এটা কি স্টিচ নাকি non stitch? Full stitch. এটা টাইনা দেখান তো ভাই।
এই যে ভাই, ফুল স্টিচ কাপড়।
ফুল স্টিচ। হ্যাঁ, এগুলো ভাই কেমন প্রাইসে দিচ্ছেন হোলসেল?
ভাই এগুলা বিক্রি করি পাঁচশো টাকা, আপনার ভিডিও দেখে আসলে চারশো পঞ্চাশ টাকা। ফোর পকেট বেগি,
চারশো পঞ্চাশ টাকা। আসলে ব্যাগি প্যান্ট কিন্তু এর চেয়ে নর্মাল কোয়ালিটিটাও পাঁচশো টাকা হোলসেলে বিক্রি করে। হ্যাঁ,
রং ওয়াশ কাপড় সব গ্যারান্টি।
আচ্ছা, এগুলো তো ওয়াশ করা বোঝাই যেতেছে।
হ্যাঁ ওয়াশ করা, যদি কাপড়ের রং ওঠে তাহলে আমরা টাকা ব্যাক দিয়ে দিব।
হুম, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হ্যাঁ এটা চারশো পঞ্চাশ। তারপরে এটার মধ্যে কালার রয়েছে, এই যে এই একটা কালার।
হুম, ওকে, এগুলো কি সেম সব একই প্রাইস?
হ্যাঁ হ্যাঁ এগুলা এগুলা সব সেম, এগুলা হ্যাঁ একই প্রাইসের মধ্যে।
একই প্রাইসের মধ্যে দিয়ে দিবেন?
এটার মধ্যে পাঁচটা কালার। এই এই মালটার রেট একটু বেশি, এটার রেট পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো রাখবো।
আচ্ছা, যেহেতু সিক্স পকেট টাইপের, এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, কিন্তু পাঁচশো টাকা রাখবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা সিক্স পকেট।
সিক্স পকেট, এটাও ব্যাগই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটাও বেগি,
এটাও ব্যাগই। হ্যাঁ, এটার মধ্যে কালার কয়টা আছে ভাই?
এটার মধ্যে পাঁচটা কালার।
পাঁচটা কালার। আচ্ছা, দেখি আমরা ভাই কালারগুলো।
হ্যাঁ পাঁচটা কালার, এই যে দেখেন প্রতিটা কালার সুন্দর এটা।
এই যে দেখেন, হুম হুম, পাঁচটা কালার।
এই যে এটার এই এই কালারটা দেখেন, এটার পিছনের ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
হুম, ওরে মানে ডিজ মারাত্মক, অনেক সুন্দর ডিজাইন ভাই।
এই হ্যাঁ এই দেখেন।
এই যে দেখেন, এটার মধ্যে আপনার পাঁচটা কালার আছে। এগুলো হচ্ছে ব্যাগি।
হ্যাঁ আর এই ফিতেগুলো আমরা একদম কালারের সাথে মিল করে তৈরি করে দিয়েছি একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার মধ্যে এই যে কালো কালারটা, হ্যাঁ হ্যাঁ একটু একটু ডিজাইন করা, কারণ একবারে কালো হলে ভালো লাগে না, এই কারণে একটু ফেড দিছি যেন দেখতে একটু সুন্দর দেখা যায়।
আচ্ছা, এটা আবার একটু ডিজাইন করা আছে সামনে দেওয়া। হুম হুম হুম, একটু লুক।
দেখবেন এই যে এই ট্রাউজার গুলা, এগুলা ভাই চায়না কট কাপড়।
আচ্ছা, এগুলো কি কাপড়ের মধ্যে ভাই? চায়না কট কাপড় না? এগুলো ভাই কেমন প্রাইসে দিচ্ছেন?
এটার এটা ভাই পাঁচশো বিক্রি করি পাইকারি, যদি আপনার ভিডিও দেখে আসে বললাম তো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 ভাই, এগুলো যদি আমি কাপড়ের দামও হিসাব করি, একটা ট্রাউজার কিন্তু প্রায় এক কেজির মতো কাপড় লাগতেছে, বুঝছেন?
হ্যাঁ
এগুলো অনেক এক্সপেন্সিভ। তো যাদের হুম প্রতিটা মালে দশটা করে কালার, ভাই দশটা কালারই নিতে হবে না, যার যেটা পছন্দ সেটা নিতে হবে, যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবে।
আর এগুলো প্রতিটা মালের দশটা করে কালার রয়েছে। জি ভাই, না যার যেটা পছন্দ হ্যাঁ নিতে পারবে।
ওকে, এটাও কি ভাই সেম প্রাইস?
না এটা রেট কম আছে, এটা রেট চারশো টাকা।
এটা রেট কম, এটা চারশো, কিন্তু এটা দেখতে কিন্তু বেশি সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ
রুমাল লোকাট মানে নিচ দিয়ে কাটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেখেন নিচ দিয়ে কাটা, এটাকে লোকাট বলে।
এটা এই যে লোকাট, হ্যাঁ হ্যাঁ নিচ দিয়ে কাটা।
এটা বর্তমানে কিন্তু খুব ট্রেন্ডি, মানে যারাই ট্রাউজার বানায় বা কিনে তারা কিন্তু এটা চায়।
হ্যাঁ
যারা রেডিমেড, অনেকে আছে রেডিমেড কিনে এইভাবে কেটে নেয়, ঠিক আছে, তাদের আর রেডিমেড কিনে কষ্ট করতে হবে না, একদম কাটিং করাই কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ এইটার কালার রয়েছে দশটা।
লোকাট দশটা কালার রয়েছে নাকি লোকাটের মধ্যে?
হ্যাঁ লোকাটের আবার এই যে আরেকটা মডেল রয়েছে আপডেট।
আচ্ছা, লোকাটের মধ্যে মডেলও পেয়ে যাবে নাকি?
হ্যাঁ
এই দেখেন লোকাটের মধ্যে আপনারা মডেলও পেয়ে যাবেন। এটা হচ্ছে ভাই চায়না কাপড়টা না, চায়না কট কাপড়।
হ্যাঁ হ্যাঁ চায়না কাপড়। হ্যাঁ ভাই, ভাই এটা পাঁচশো টাকা, আপনার ভিডিও দেখলে আসলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এগুলো ভাই কত প্রাইসে দিবেন ভাই? পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মানে চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই এটা দশটা কালার।
এটার মধ্যে আরো কালার হবে ভাই, দশটা কালার হবে
দেখবেন ভাই আপনার এই যে জিন্সের টু কোয়ার্টার, এটার ভিতরে চারটা কালার রয়েছে, এখন দোকানে তিনটা কালার আছে, আরেকটা কালার শনিবার দিন।
ভাই। আচ্ছা ভাই, এগুলো কেন দেখাচ্ছেন এই সময় ভাই?
ভাই এগুলা দেখাচ্ছি, শীতের মধ্যে অনেকে ট্যুরে যায়, ঘুরতে যায়, তাদের এগুলা দরকার হয়।
হুম, আচ্ছা আচ্ছা।
আর এগুলার রং ওয়াশ সব কিছু গ্যারান্টি।
এ- এছাড়া পর্যটন এলাকায় যাদের দোকান আছে, কক্সবাজার, সিলেট, ওইসব জায়গায় কিন্তু এগুলো বারো মাসই চলে।
হ্যাঁ হ্যাঁ চারটা সাইজ এটার, এটার তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
আচ্ছা, চারটা সাইজ হবে, তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত চারটা সাইজ পাবে।
হ্যাঁ চারটা সাইজ।
কয় পিসের বান্ডিল ভাই এটা?
বান্ডিল আট পিসের, কেউ চাইলে চার পিস করে নিতে পারবে।
আচ্ছা, মানে ভাঙ্গাও দিবেন আর কি।
এই যে দেখেন, হ্যাঁ ভেঙে দেবো, কালারটা দেখেন।
আচ্ছা আচ্ছা, দারুণ কালার ভাই।
আমার থেকে নিয়ে কেউ চারশো সাড়ে চারশো বিক্রি করে, যদি আপনার ভিডিও দেখে আসে তিনশো পঞ্চাশ টাকা ফিক্সড।
হুম হুম, তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ হোলসেল প্রাইস।
বেচেন।
কাপড়গুলো দেখেন, রং ওয়াশ সব গ্যারান্টি।
হুম, রং ওয়াশ গ্যারান্টি নাকি?
হ্যাঁ ভাই, রং ওয়াশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কালার কয়টা আছে ভাই?
এগুলো আমি নিজে পরি ভাই।
অলমোস্ট
ভাই কালার অলমোস্ট তিনটা আছে, শনিবার দিন আরেকটা আসবে।
মানে চারটা কালার পাওয়া যাবে আর কি।
হ্যাঁ চারটা কালার, এটার আরেকটা আছে, এটা হলো জিন্স কালার।
আচ্ছা আচ্ছা, এছাড়া ভাই এই এগুলোর মধ্যে আর কি আছে ভাই?
এগুলার ভিতরে ভাই এই যে এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ চায়না কাপড়, চায়না কাপড়ের সিক্স সিক্স পকেটের টু কোয়ার্টার।
চায়না চায়না কাপড়। আচ্ছা, এটা কি কাপড় ভাই?
এটা ভাই রুমা ঝুমা কাপড়।
রুমা জুমা কাপড়, দেখে বুঝছিলাম আমি, তো জিজ্ঞেস করছি।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা আছে চেনকোট কাপড়ের,
চেন কট কাপড়ের মধ্যে দুইটা কি সেম প্রাইস না ভাই দামের পার্থক্য আছে?
দুইটা দামে পার্থক্য আছে ভাই। এটার রেট হলো এই তিনশো বিশ টাকা, আর এটার রেট হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। যেহেতু এটা আপডেট কাপড় একটু দাম বেশি হওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে এগুলোও আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কেমন প্রাইস ভাই?
এগুলোর রেটও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
জি ভাই। তারপরে এই যে ভাই সেপারেশন কাপড়ের এগুলো আছে, এটা এগুলার সাইজ হইলো M L XL কিন্তু, আর এটার সাইজ হইলো এম এক্সেল ডাবল এক্সেল, মানে বড় সাইজও আছে।
হুম, M L XL বড় সাইজও আছে।
হ্যাঁ
ওগুলো বড় সাইজের প্রাইস কি আলাদা না সব একই প্রাইস?
না ভাই সেম প্রাইস এটার, এটার মধ্যে যে কালারও আছে ব্লু কালার, এটার প্রাইস ভাই তিনশো পঞ্চাশ টাকা সিক্স পকেট।
আচ্ছা, এগুলো কেমন প্রাইসে দিবেন ভাই? তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন।
ওকে, এগুলো দেখতে পাচ্ছেন আরেকটা।
হ্যাঁ
এগুলো কিন্তু ভাই খুবই ফ্যাশনেবল, যাদের দোকান পর্যটন এলাকায় আছে অথবা যাদের কাছে কাস্টমার আছে তারা কিন্তু এখানে চলে আসতে পারে।
আর ভাই প্রতিটাই এই যে আমাদের কোমরে, তারপরে হ্যাঁ নিজস্ব, হ্যাঁ নিজস্ব ট্যাগ থাকবে।
নিজস্ব আপনাদের ট্যাগ থাকবে নাকি?
আমাদের ফ্যাক্টরির নাম হলো এসকে এন্টারপ্রাইজ, দোকানের নাম হলো ইফরাত গার্মেন্টস।
হুম,
দেখাবো ভাই প্রিন্টের চেকের টু কোয়ার্টার।
এই যে পর্যটকদের টার্গেট করে কিন্তু আরো একটা চমৎকার মাল চলে আসছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু প্রিন্টের মধ্যে টু কোয়ার্টার, অনেক ভারী জিএসএম এর কাপড় আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ টু কোয়ার্টার, হ্যাঁ
ওকে, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট ভাই। এগুলো ভাই কেমন প্রাইসে দিচ্ছেন ভাই এই মুহূর্তে?
অল ওভার প্রিন্ট ফুল স্টিচ। এটা রেট ভাই তিনশো পঞ্চাশ টাকা।
সেগুলো এটা তো ভাই বারো মাসই চলে না?
হ্যাঁ বারো মাস চলে। এইগুলার সাইজ চারটা, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
আচ্ছা, আঠাশ থেকে চৌত্রিশ সোজা বাংলা যদি বলি।
হ্যাঁ
ওকে, তারপরে ভাই
এটার মধ্যে কালার রয়েছে হলো পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ এটা হলো সিক্স পকেট, আর এর মধ্যে আছে এই যে এগুলা ফোর পকেট, এটার রেট তিনশো টাকা।
ওকে, হুম, ফোর পকেট তিনশো টাকা।
হ্যাঁ ফুল স্টিচ।
আচ্ছা, বিশটা।
এটার কালার রয়েছে বিশটা। হ্যাঁ প্রতিটা কালার দেখানো সম্ভব না, আপনারা আসলেই দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
এই যে এটা ফোর পকেট, হ্যাঁ ফুল স্টিচ।
ফোর পকেট। এগুলো যাদের পর্যটন এলাকায় দোকান আছে তারা কিন্তু অবশ্যই এগুলো নেবেন।
হ্যাঁ
এছাড়া যাদের কাছে এই টাইপের কাস্টমার আছে যে পর্যটন এলাকায় যাওয়ার আগে আপনার দোকানে আসে, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এই দেখেন প্রতিটা কালার সুন্দর।
এগুলো প্রাইস কত ভাই এখন?
এটার রেট তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ এটা তিরিশ সাইজ।
ওকে, আসলে ঘুরতে গেলে কিন্তু এই টাইপের একটা প্যান্ট না হলেই না। আপনি ঘুরতে যাবেন, গোসল করবেন, সমুদ্রে নামবেন, তাহলে ওই সময় কিন্তু আপনার অবশ্যই এই এগুলো প্রয়োজন হবে।
আর এগুলা পিন স্লিপ প্রতিটা গ্যারান্টি দেওয়া, কোনো পিন উঠে গেলে না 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 এক্সপোর্ট পিন, এক্সপোর্ট পিন কাপড় এক্সপোর্টের, যদি পিন উঠে যায় টাকা ব্যাক দেওয়া হবে।
গ্যারান্টি তো অনেক। প্রিন্ট কি ভাই আপনারাই করছেন নাকি এগুলো কাপড়টা এরকম এক্সপোর্ট প্রিন্ট? হুম, আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের দোকানের নাম ইফরাত গার্মেন্টস, রোজ মেইনাস মার্কেট, দ্বিতীয় তলায়, টিউলিপ একশো ছয় নম্বর দোকান।
ওকে ভিউয়ার্স, তো আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যারা শীতের আইটেম নিয়ে কাজ করেন তারা কিন্তু অবশ্যই ট্রাউজার সবাই বিক্রি করেন। যাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, অথবা যারা ভালো জায়গায় দোকান আছে, তারা এখান থেকে ট্রাউজার নিলে আশা করি খুব ভালো রেটে এবং ভালো প্রাইসে ইনশাআল্লাহ সেল করতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।